সরকারি চাকরির নিয়োগে কোটা বাতিল এবং ২০১৮ সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে রাজধানীর শাহবাগ ও ইন্টারকন্টিনেন্টাল হোটেলের মোড় অবরোধ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর ফলে সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। রোববার পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে একত্রিত হয়। পরে তারা মিছিল নিয়ে মূল চত্বর, ভিসি চত্বর ও রাজু ভাস্কর্য হয়ে শাহবাগ মোড়ে যায়। সে সময় শাহবাগ মোড়ে মেট্রো স্টেশনের নিচে একদল পুলিশ দাঁড়িয়ে থাকলে শিক্ষার্থীদের দেখে তারা সড়কের একপাশে চলে যান। পরে শিক্ষার্থীরা ৩টা ৫০ মিনিটে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের মোড় অবরোধ করেন। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শাহবাগ ও ইন্টারকন্টিনেন্টাল হোটেলের মোড় অবরোধ করে বিক্ষোভ করছে। এর ফলে সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। সড়কে আটকে থাকা যানবাহনের দীর্ঘ সারি দেখা গেছে। এতে ভোগান্তিতে পড়েছে মানুষ। বাস, সিএনজি চালিত অটোরিকশা, প্রাইভেট কার সহ অনেকেই ব্যক্তিগত যানবাহন নিয়ে আটকা পড়েছেন। সড়কে যানজট থাকায় অনেকেই বাস থেকে নেমে হেঁটে গন্তব্যের উদ্দেশ্যে যেতে দেখা গেছে।